সুপ্রিয় দর্শক শ্রোতাবৃন্দ, সবাইকে আমার চ্যানেল সাধারণ আলাপে স্বাগতম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজ আমি আপনাদের জন্য একটি ছোট্ট গল্প নিয়ে এসেছি। আশা করি গল্পটি আপনাদের ভালো লাগবে। আজকের গল্পের নাম পাশের ফ্ল্যাটের ভাবি, ময়না ও পাখি। লেখাটির শিরোনাম দেখে যদি ভুল না বুঝে থাকেন তাহলে দুইটা কথা বলি। ব্যাচেলর হিসেবে ঢাকা শহরে বাসা পাওয়া যে কি কঠিন তা লিখে বোঝানো সম্ভব না। তারপর আবার চাকরিজীবী যুবক ব্যাচেলর দেখলেই যারে শয়তান শয়তান লাগে। অনেক কষ্টে অনেক সিস্টেম করে অবশেষে পাঁচতলায় একটা ফ্ল্যাট ভাড়া পেলাম। বড় বড় দুই রুম বিশিষ্ট মুখোমুখি তিনটি ফ্ল্যাট, তারই একটা এই শয়তান শয়তান দেখতে ব্যাচেলরের কপালে এসে জুটল। ভাড়াটাও বেশ কম। অন্য দুটি ফ্ল্যাটে ফ্যামিলি আছে। বাসায় উঠতেই দুটা পিচ্চি পোলাপানের আওয়াজ পেলাম। বুঝলাম শুধু ভাই ভাবি দিয়ে ফ্যামিলি হয়নি, সাথে ভাইপো ভাতিজিও আছে। ঢাকা এমন এক শহর, নিতান্ত বিপদে না পড়লে এক ফ্ল্যাটের লোক অন্য ফ্ল্যাটের লোকের ছায়া মাড়ায় না। ছাদে যাবার সুযোগ থাকলে অবশ্য কারো বউ অন্য ফ্ল্যাটের কারো বউয়ের সাথে একটু ইটিস পিটিস করে। তবে গ্রামের ভাবিরা যেমন একজন আরেকজনের গলা জড়িয়ে ধরে পুরো পেট ক্লিয়ার করে ফেলে, এইখানে তেমনটি হয় না। ওইখানের কিছু মিনিমাম আলাপ। জানিস বু, কাল রাতে ওই ঢ্যামনা মাগিডা বাঁশঝাড়ের নিচে নাঙের সাথে পিরিত মারাতে আসছিল। তাই তুই নিজের চোখে দেখছিস? তাহলে আবার কি করছি? তাহলে তো ঠিকই রে, মাগিটা ভাতার ফেলে নাং ধরেছে। হয় কি জুত মাগির। এইখানের ম্যাক্সিমাম আলাপ। আপা, একটা উপকার চাচ্ছিলাম, যদি কিছু মনে না করেন। টাকা পয়সা চাইতে পারে ভেবে একটু কৌশলী সাড়া। আল্লাহ, ভাবি কি যে বলেন না, হাতে টাকা পয়সা নেই বলে কি আপনার কোনো উপকারও করতে পারবো না? না ভাবি, টাকা পয়সার ব্যাপার না। হাঁপ ছেড়ে, ওহ, টাকা পয়সার ঝামেলা না। কি ভাবি, কি হয়েছে বলেন না? ভাবি, আপনার ভাই বলছিল আপনার কাছ থেকে জানতে আপনি কোন পিল খান। আপনি যে পিল খান ওইটা আমিও কন্টিনিউ করব। আপনার ভাই বলে পাশের ফ্ল্যাটের আপা দিন দিন স্লিম হচ্ছে, আর আমি নাকি বাজে পিল খেয়ে মোটা হচ্ছি।
আল্লাহ, ভাবি যে কি বলেন না জানেন, গত মাস থেকে এই মাসে আমি দুই কেজি ওয়েট গেইন করেছি। আপনার ভাই তো রেগে ফায়ার, বলে যে আমি নাকি দিন দিন ভুসকি হচ্ছি, আর আপনার উনি আমাকে স্লিম দেখছে। <laughs> ভাবি, পিলের নামটা তো বলেন, আপনার ভাইরে বলবো নিয়ে আসতে। আমার পাশের দুই ফ্ল্যাটের ভাবিদ্বয় ময়না ও পাখি দুজন গ্রাম ও শহরের আলাপেও অভ্যস্ত না হলেও একে অপরের বিশাল এক প্রতিদ্বন্দ্বী। কি রূপচর্চায়, কি পোশাক, শাড়ি বা কি গাল গল্পে, সব কিছুতেই সরকার বিরোধী দলের মতো বিরামহীন প্রতিযোগিতা। আমিও গোবেচারা ভালো মানুষ ব্যাচেলর। অফিস থেকে আসতে যেতে দুবেলা দুই সুন্দরী ভাবির সেন্টের সুবাসে শ্বাস চালিয়ে যাচ্ছি। প্রায়ই ফ্ল্যাটের দরজা দুটো আমার দৃষ্টি প্রবেশের অনুমতি দেবার মতো অল্প একটু ফাঁক করা থাকে। মাঝে মাঝে ফাঁক দিয়ে চোখ যেতেই ফাঁকেও পড়ে যায় আমার এই চোরা চোখ। মন যেন বাড়ি দিয়ে বলে, স্বাদ মেটে না লাঙল চষে। ধরা খাওয়া চোখ দুটির কান ধরে কপালের নিচে গুজে দিয়ে বলি, আসসালামু আলাইকুম ভাবি, ভালো আছেন? শুধু একটি মৃদু নরম উত্তর শুনতে চোখ যেই তুলি, তখন ময়না বা পাখি ভাবি বলে ওঠেন, ওয়ালাইকুম আসসালাম, জি ভালো, আপনি ভালো আছেন ভাইয়া? দরজা দিয়ে ভিতরে ঢুকতেই দরজাতে কান পাততেই শোনা যায় বিকেল থেকে চলা ভাবিদের অবিরাম সংলাপের শেষাংশটুকু। দরজার ধারে দাঁড়িয়ে এক অপরের বলতে শুনি শাড়ির রং, নতুন নাকফুল কোথা থেকে বানানো, এ মাসে কক্সবাজার যাচ্ছে কিনা ইত্যাদি নানা সামাজিক সাংসারিক আলোচনা। এতদিন গেল, আজও আমাকে নিয়ে কোনো আলোচনা কোনোদিন শুনিনি। পাশের ফ্ল্যাটের বাস করা আমি এক এককোষী অ্যামিবা, যাকে নিয়ে আলোচনা করতে ভাবিদের অনুবীক্ষণ যন্ত্র লাগে। অসৎ মন যখন ভাবিদের আলোচনায় ঢুকতে চায়, তখনই ভাইয়াদের আগমন ঘটে। দুজনই ব্যাংকার, দুজন দুই সরকারি ব্যাংকে চাকরি করেন। দারুণ মিল ভদ্রলোক দুটির। সারাদিন বেতন, বোনাস, পে স্কেল, মহার্ঘ ভাতা ইত্যাদি অপরিচিত বিষয় নিয়ে আলাপ করেন। দুজনের একজনের ফ্ল্যাটেও কলিং বেল নেই। দরজাতে সমান তালে ঠকঠক আওয়াজ পড়লেই ভাবিরা ভাইয়াদেরকে ঘরে ভরে নেন। ভাবিদের প্রতিদ্বন্দ্বিতা শুধু যে প্রকাশযোগ্য সংলাপের মাঝেই প্রকাশিত হয় তা নয়, দুই ভাবির হাতেও আছে দুইটা মস্ত গোয়েন্দা। একজন আমেরিকার এফবিআই তো অন্যজন রাশিয়ার কেজিবি। তাদের মূল কাজ ভাবিদের বাচ্চা পালা হলেও জাতির বৃহত্তর স্বার্থে একজন আরেকজনের কাছ থেকে সংবাদ সংগ্রহ করে তা ভাবিদের কানে পৌঁছে দেয়। সুমি ময়না ভাবির চর আর রূপা পাখি ভাবির গোয়েন্দা কবুতর।
পহেলা বৈশাখে কত টাকা শাড়ি কিনবে ময়না ভাবি, তা যেমন রূপা ফুরুত করে নিয়ে এসে পাখি ভাবিকে দেয়, তেমনি সুমিও পাখি ভাবির হাড়ির খবর রাত আটটার বাংলা খবরের মতো বলে দেয় ময়না ভাবিকে। কার কি পরিকল্পনা তা আগেই তাদের স্বামীরা যাতে না জানে সে ব্যাপারে কঠোর গোপনীয়তা রক্ষা করা হয়। শেষে এক ভাবি আর এক ভাবিকে টপকে যায় ভেবে কাজের মেয়ে সুমি রূপার যেমন টেনশনের শেষ নেই, তেমনি স্বামীদের ব্যবহার করে এই ঠান্ডা লড়াইয়ে জেতার কৌশল খুঁজতে ভাবিদেরও ভাবনার অন্ত নেই। ভাবনা শেষ হলে স্বামীরা শুধু একটা ফর্দ হাতে পান। একটা ফর্দে লেখা থাকে, অবরোধ চলবে, রবিবার থেকে শুক্রবার পর্যন্ত হরতাল। অন্য ফর্দে লেখা থাকে, জঙ্গিদের সাথে সংলাপ নয়, আরও কঠোর হব। ফর্দ হাতে স্বামীরা ভাবে, গোয়েন্দা সুমিরূপা কেন তাদেরকে আগে থেকেই জানিয়ে দেয় না এই ফর্দের ফাজলামির কথাগুলো? বউ ছেলে মেয়ে রেখে তাহলে অন্তত পাশের দাদার ফ্ল্যাটে আস্তানা গাড়তাম পহেলা বৈশাখ অবধি, অন্তত এই যুদ্ধ তো থামানো যেত। কলিং বেলের আওয়াজ শুনে দরজা খুলে দেখি সুন্দরী ময়না পাখি ভাবিদের হতভাগ্য স্বামীদ্বয় দাঁড়িয়ে আছেন। কি ব্যাপার ভাই, ভাবিদের ফর্দ নিয়ে এসলেন নাকি? ভিতরে আসেন। আর বলেন না বাবু, মানুষ যে কোন চুলকানিতে বিয়ের মতো একটা বর্জুয়া অগণতান্ত্রিক কাজ করতে যায়। টিভিটা ছাড়ুন তো, খবর দেখি। সিরিয়াল এখনও বিশ মিনিট আছে, শেষ না হলে রিমোটের দখল পাওয়া যাচ্ছে না। আসুন আসুন। তো অসংখ্য ধন্যবাদ আমার এই গল্পটি শোনার জন্য। সবাই আমার ফেসবুক পেজটিতে ফলো দিয়ে রাখবেন এবং যে সকল দর্শক শ্রোতাবৃন্দ আমার ভিডিওগুলো ইউটিউব থেকে দেখছেন তারাও চাইলে ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন এবং বেল বাটন টিপে রাখতে পারেন, যাতে ভবিষ্যতের ভিডিওগুলোতে আপনারা নোটিফিকেশন পান। সবাই ভালো থাকবেন, আবার দেখা হবে। ধন্যবাদ।